Share business twenty four dot কমের আজকের ব্যাংকের খবরে সবাইকে স্বাগত। রূপালী ব্যাংকের বত্রিশটি বৃহৎ গ্রাহকের কাছে দেওয়া ঋণের বিপরীতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে চোদ্দ হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকায়। The business স্ট্যান্ডার্ডের পর্যালোচিত ব্যাংকটির নথিপত্র অনুযায়ী এসব গ্রাহকের অধিকাংশই বিশেষ অনুমোদনের মাধ্যমে নিয়ন্ত্রক সংস্থার নির্ধারিত একক গ্রাহক ঋণসীমা অতিক্রম করে ঋণ নিয়ে পেয়েছে। নথিতে দেখা যায়, কেন্দ্রীয় ব্যাংকের বিধান অনুযায়ী সাতচল্লিশ গ্রাহক রূপালী ব্যাংকের নিয়ন্ত্রক মূলধনের দশ শতাংশের বেশি ঋণ পেয়েছে, ফলে তারা বড় ঋণ গ্রহীতা হিসেবে শ্রেণীভুক্ত। এর মধ্যে মাত্র বত্রিশ গ্রাহকের ঋণের পরিমাণ বর্তমানে ব্যাংকের মোট বিতরণকৃত ঋণের প্রায় তেষট্টি শতাংশ। এসব গ্রাহকের প্রত্যেকের কাছে ব্যাংকের ঝুঁকি এক্সপোজার বা পঁচিশ শতাংশের সীমা ছাড়িয়ে গেছে। যদিও ঝুঁকির অতিরিক্ত কেন্দ্রীকরণ ঠেকাতে এই সীমা নির্ধারণ করা হয়েছিল। রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম বলেন, এই ঋণগুলো আমার সময়ে দেওয়া হয়নি, তবে আমি এই ব্যাংকে আসার পর এসব ঋণ আদায়ে জোরালো ভূমিকা রাখছি। কোনো কোনো গ্রাহকের ক্ষেত্রে মামলা করা হয়েছে এবং অন্যদের ক্ষেত্রে নীতিমালা ও পরিশোধ সক্ষমতার আলোকে পুনঃতফসিলের জন্য চেষ্টা করা হয়েছে। ব্যাংক নীতিমালার বাইরে গিয়ে কোনো কোনো গ্রাহকের ক্ষেত্রে পরিশোধযোগ্য মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ নিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, অনেক ক্ষেত্রে বিশেষ কারণে এসব গ্রাহকের সীমার অতিরিক্ত ঋণ দিতে হয়েছে। ব্যাংকার ও বিশ্লেষকদের মতে, ঋণ বিতরণে স্বচ্ছতার অভাব, রাজনৈতিক প্রভাব এবং নিয়ন্ত্রক সংস্থার শিথিল নজরদারির সুযোগে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকে বড় গ্রাহকরা অতিরিক্ত ঋণ নিতে পেরেছে। কেন্দ্রীয় ব্যাংকও এমন চিত্র দেখে সময়ে সময়ে এসব ঋণে তাদের তদারকিতে শিথিলতা আনায় এ প্রবণতা বেড়েছে। এক্সপোজার সীমা ও বড় ঋণ গ্রাহক। বাংলাদেশ ব্যাংকের বৃহৎ ঋণ নিয়ে নীতিমালায় বলা আছে, কোনো একক ব্যক্তি, গ্রুপ বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ব্যাংকের মোট এক্সপোজার পরিশোধযোগ্য মূলধনের পঁচিশ শতাংশের বেশি হবে না। বিদ্যমান ক্ষেত্রে সীমা অতিক্রম হলে নতুন ঋণ বন্ধ, ঝুঁকি হ্রাস পরিকল্পনা গ্রহণ এবং নির্ধারিত সময়ের মধ্যে সীমার মধ্যে নামিয়ে আনতে হবে। সাধারণত ব্যাংকের নিয়ন্ত্রক মূলধনের দশ শতাংশের বেশি কোনো একক ব্যক্তি কিংবা গ্রুপকে ঋণ দিলে তা বড় ঋণগ্রহীতা হিসেবে ধরা হয়। তবে নীতিমালা অনুসারে এদের ক্ষেত্রে মূলধনের সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত ঋণ দেওয়া যেতে পারে। যদিও গত দুই হাজার চব্বিশের ডিসেম্বর শেষে বিশেষ শর্তে ক্যাপিটাল নীতিমালার বেশি ঋণ পেয়েছে এমন গ্রাহক ছিল মাত্র আঠারো জন। সে সময় শীর্ষ ষোলো খেলাপি গ্রাহকের ঋণের পরিমাণ ছিল সাত হাজার ছয়শো ষাট কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ব্যাংকগুলোকে একক গ্রাহকদের ঋণ সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে এজন্য যে যাতে কোনো একক গ্রাহককে ঋণ দিয়ে ব্যাংক ঝুঁকিতে না পড়ে। এর মূল লক্ষ্য হচ্ছে রিস্ক মিটিগেট বা ঝুঁকি প্রমোশন করে ব্যাংককে রক্ষা করা। তিনি বলেন, কিছু গ্রাহক নন ফান্ডেড ঋণ যেমন এলসি ঋণ নিয়ে সেই ঋণের দায় যথাসময়ে পরিশোধ করেনি, তখন ব্যাংক বাধ্য হয়ে এসব ঋণ ফান্ডেড ঋণে রূপান্তর করতে বাধ্য হয়েছে, যার কারণে ঋণ ঝুঁকির পরিমাণও বেড়ে গেছে। তিনি আরো বলেন, অনেক বড় গ্রাহকের ঋণের ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ ছিল, বিশেষ করে এস আলমের ঋণের ক্ষেত্রে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিবে এমন অজুহাতে তাদের ঋণ বিশেষ বিবেচনায় ছাড়পত্র দিতে হয়েছে কেন্দ্রীয় ব্যাংকে। একই সঙ্গে সালমান এফ রহমানের বেক্সিমকোর ঋণের ক্ষেত্রে কর্মসংস্থান বিঘ্ন ও শ্রমিকদের আন্দোলনের দোহাই দিয়ে তাদের একক ঋণ সীমা অতিক্রম করলেও ছাড়পত্র দিতে হতো। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে খেলাপিতে দ্বিতীয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে মুসলিম কমার্শিয়াল ব্যাংক, অস্ট্রেলেশিয়া ব্যাংক ও স্ট্যান্ডার্ড ব্যাংক একীভূত হয়ে গঠিত হয় রূপালী ব্যাংক। দীর্ঘদিন লাভজনক থাকলেও ব্যাংকটি সম্প্রতি তীব্র আর্থিক চাপে পড়েছে। এমনকি চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের মধ্যে বড় বড় দুর্নীতিতে নিমজ্জিত জনতা ব্যাংকের পরেই খেলাপির হার সবচেয়ে বেশি রূপালী ব্যাংকের। সেপ্টেম্বর শেষে সোনালী ব্যাংকে খেলাপি ঋণের হার ছিল বিশ শতাংশ, অগ্রণী ব্যাংকে চল্লিশ শতাংশ, জনতা ব্যাংকে সত্তর শতাংশ এবং রূপালী ব্যাংকে একান্ন শতাংশ। তবে খেলাপি ঋণ বাড়লেও গত বছর রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক লাভে ছিল। রূপালী ব্যাংকের নিট মুনাফা ছিল আট কোটি টাকা, যেখানে সোনালী ব্যাংকের মুনাফা আটশো ছেষট্টি কোটি টাকা। বিপরীতে জনতা ব্যাংক তিন হাজার একাত্তর কোটি ও অগ্রণী ব্যাংক নয়শো ছাত্রিশ কোটি টাকা লোকসান করেছে।
উনিশশো ছিয়াশি সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত রূপালী ব্যাংক দুই হাজার বাইশ সালে নিট মুনাফা করে একুশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে নিট মুনাফা ছিল চুয়ান্ন কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, কেন্দ্রীয় রূপালী ব্যাংকে দুই হাজার একুশ সালে খেলাপি ঋণ ছিল পাঁচ হাজার দুইশো তিয়াত্তর কোটি টাকা, যা সে সময় ব্যাংকটির মোট ঋণের চোদ্দ দশমিক নয় শূন্য শতাংশ। যদিও পরবর্তীতে দুই হাজার বাইশ সালে ব্যাংকটির খেলাপি ঋণ বেড়ে দাঁড়ায় ছয় হাজার ছয়শো তিরিশ কোটি টাকায়, যা মোট ঋণের পনেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ। গত দুই বছরে এই প্রবণতা দ্রুত বেড়েছে। খেলাপি ঋণ ও মূল্য মূলধন পরিস্থিতি। দুই হাজার পঁচিশ সালে জুন শেষে রূপালী ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে বাইশ হাজার একশো আশি কোটি টাকা, যা ব্যাংকটির মোট ঋণের চৌচল্লিশ শতাংশ। তবে সেপ্টেম্বর শেষে এই ব্যাংকের খেলাপি হার বেড়ে দাঁড়িয়েছে একান্ন শতাংশ বা তেইশ হাজার সাতশো বারো কোটি টাকা। যদিও দুই হাজার তেইশ সালের ডিসেম্বর শেষে এই খেলাপি ঋণের পরিমাণ ছিল মোট ঋণের একুশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শীর্ষ বিশ ঋণ খেলাপির কাছে আটকে আছে বারো হাজার দুইশো তেষট্টি কোটি টাকা, যা রূপালী ব্যাংকের মোট ঋণের পঞ্চান্ন শতাংশ। জুন পর্যন্ত ব্যাংক এদের কাছ থেকে মাত্র নব্বই কোটি টাকা আদায় করতে পেরেছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার মাত্র সতেরো শতাংশ। এদিকে ব্যাংকটির চলতি বছরের জুন শেষে রিকোয়ার্ড ক্যাপিটাল বা ন্যূনতম প্রয়োজনীয় মূলধন হচ্ছে নয় হাজার আটশো বিরাশি কোটি টাকা। ব্যাংকের মেইনটেন্যান্স ক্যাপিটাল বা রক্ষিত মূলধন হচ্ছে মাইনাস তেরো হাজার ছয়শো সাতান্ন কোটি টাকা। বর্তমানে ব্যাংকটির মূলধন ঘাটতি হচ্ছে তেইশ হাজার দুইশো চল্লিশ কোটি টাকা। এছাড়া ব্যাংকটি কেন্দ্রীয় ব্যাংকের থেকে প্রভিশন ডিফারেন্স নিয়ে রয়েছে পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। ব্যাংকের এগারো শীর্ষ খেলাপি গ্রাহক কারা আমরা জেনে নেই। রূপালী ব্যাংকের শীর্ষ বড় গ্রাহকদের মধ্যে রয়েছে ব্লু প্ল্যানেট গ্রুপ, যার খেলাপি ঋণের পরিমাণ এক হাজার উনপঞ্চাশ কোটি টাকা, বেক্সিমকো লিমিটেড নয়শো নব্বই কোটি, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন নয়শো কোটি, ক্রুনি অ্যাপারেন্স আটশো পঞ্চাশ কোটি ও জুট টেক্সটাইল মিলস সাতশো বিশ কোটি টাকা। অন্য বড় ঋণ গ্রহীতার মধ্যে M S A textile limited পাঁচশো আশি কোটি টাকা, ইউনিটেক্স গ্রুপের ছয়শো সত্তর কোটি, নূরজাহান গ্রুপের ছয়শো ত্রিশ কোটি, ডাবল এ নিট স্পিনের ছয়শো চল্লিশ কোটি, মাদারীপুর স্পিনিং এর ছয়শো বিশ কোটি এবং ডলি কনস্ট্রাকশনের খেলাপি ঋণ পাঁচশো পাঁচ কোটি টাকা। পাঁচটি শাখায় খেলাপি ঋণের কেন্দ্রীকরণ। রূপালী ব্যাংকের শীর্ষ পাঁচটি শাখায় মোট পনেরো হাজার তিনশো চুরানব্বই কোটি টাকা বা পঞ্চান্ন দশমিক তিন সাত শতাংশ কেন্দ্রীভূত। এর মধ্যে শুধু লোকাল অফিস শাখাতে ব্যাংকের মোট ঋণের ছত্রিশ শতাংশের বেশি রয়েছে। যদিও সারা দেশে ব্যাংকের শাখা রয়েছে পাঁচশো ছিয়াশিটি। ব্যাংক এশিয়ার সাবেক ব্যবস্থাপনা পরিচালক আরফান আলী বলেন, ইচ্ছাকৃত খেলাপিরা সাধারণত একাধিক শাখা থেকে ঋণ নেয় না, বরং কিছু নির্দিষ্ট শাখাকে লক্ষ্য করে ঋণ তোলে। এক্ষেত্রে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণে রাখে, ফলে নির্দিষ্ট শাখায় ঋণ কেন্দ্রীভূত হয়। এই ছিল কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ খবর। আশা করছি এই খবরটি থেকে আপনারা রূপালী ব্যাংক সম্পর্কে একটি বড় ধরনের ধারণা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো আপনাদের সামনে মাঝে মধ্যে নিয়ে আসব। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।